আওয়ামী লীগ নেতাদের অবস্থান নিয়ে কৌতূহল কলকাতাবাসীর, দাবি শেখ হাসিনাকে পুশব্যাক করার। ছাত্র আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। গত বছরের ১৬ই জুলাই দুপুরে পুলিশের গুলিতে প্রাণ হারান রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ। তার গুলিবিদ্ধ হওয়ার ছবি নাড়িয়ে দেয় কলকাতার সুধীমহল ও ছাত্র সমাজকে। ৫ই অগস্ট দুপুরে অবসান হয় স্বৈরাচারী শাসনের। দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। তার বিমান ঢাকার আকাশ ছাড়তে গুঞ্জন ওঠে তিনি কোথায় যাচ্ছেন, ভারত না ইউরোপের কোনো শহরে। ওই দিন সন্ধ্যায় তার বিমান নামে দিল্লিতে। সেই থেকে অজ্ঞাত স্থানে আছেন হাসিনা। দলনেত্রীর পরপরই তার ঘনিষ্ঠ অনেক নেতা দেশ ছাড়তে বাধ্য হন। আওয়ামী লীগ নেতাদের ভারতে অবস্থান নিয়ে কলকাতাবাসীর কৌতূহলের সীমা নেই, বিশেষ করে গণমাধ্যম কর্মীদের মধ্যে। বিভিন্ন সূত্রে খবর, তাদের বেশিরভাগই কলকাতা শহর এবং পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছেন। কেউ রয়েছেন দিল্লিতে, কেউ আছেন উত্তর ২৪ পরগনা জেলার বারাসাত মধ্যগ্রামে, কেউ আছেন রাজারহাট বা নিউ টাউনে, কেউ আছেন বর্ধমানে। অনেকে বলছেন তারা আদৌ কলকাতাতে নেই। সূত্র মতে ওবায়দুল কাদের আছেন রাজারহাট নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে। এই অভিজাত আবাসনেই রয়েছেন জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান খান কামাল। কলকাতা নিউ মার্কেট এলাকায় আছেন তানভীর হাসান ও নিজামুদ্দিন হাজারি। উত্তর ২৪ পরগনার বারাসাতে রয়েছেন অসীম কুমার উকিল। কলকাতার পার্ক স্ট্রিট এলাকায় আছেন বাহাউদ্দিন নাসিম। পার্ক সার্কাস এলাকায় আছেন মোফাজ্জাল হোসেন চৌধুরী মায়া। দক্ষিণ কলকাতা যাদবপুর এলাকায় আত্মগোপন করে আছেন ফেরদৌস আহমেদ। বর্ধমান জেলার কাটোয়ার নবাবহাটে রয়েছেন শাহরিয়ার আলমের মতো নেতারা। কিন্তু ওইসব ঠিকানায় খোঁজ নিয়ে তাদের কোনো সন্ধান মেলেনি। তবে ভারতে তাদের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন কলকাতার একাংশ। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখে উঠে আসে হাসিনাসহ আওয়ামী লীগ নেতাদের ভারতে অবস্থানে প্রসঙ্গটি। মমতার মতো কলকাতার অনেক সাধারণ মানুষও হাসিনাসহ বাংলাদেশিদের ভারতে অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের অভিমত, সত্যিই যদি কলকাতায় বা ভারতে আওয়ামী লীগের নেতারা অবস্থান করেন, তবে তাদের সে দেশে পুশব্যাক করা উচিত। অভিজিৎ দে নামে এক ব্যবসায়ী জানান, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের পশ্চিমবঙ্গ এবং দিল্লিতে জামাই আদর করে রেখে দেওয়া হয়েছে। তার প্রশ্ন, যেখানে বাংলাভাষী মানুষদের বাংলাদেশি কিংবা রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কেন্দ্রীয় সরকার কেন দিল্লিতে হাসিনার মতো নেতাদের আশ্রয় দিয়েছে? কেন রাজারহাট বা নিউ টাউনের মতো হাই রাইজ বিল্ডিংয়ে থাকা সেসব নেতাকে খুঁজে বের করে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে না?